আসসালামু আলাইকুম, আপনাদের মাছ কুটনিওয়ালি আফা সনিয়া। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাকে দেখাবো পাঁচমেশালি মাছ কাইটে। এগুলো কিন্তু যেই সেই পাঁচমেশালি না, এ কিন্তু সাগরের পাঁচমেশালি মাছ। তা দেখবারই পাচ্ছেন, এইটারে কিন্তু কি কয় জানি, কি চিংড়ি, বাগদা চিংড়ি না কি কয় এটারে, ডোরা কাটা চিংড়ি। যাই হোক, আমি এটার নাম ভালো কবার পারবা লাগছি না। আর এই যে দেখ লাগছেন লইট্টে, তার ভিতর ছিল আবার ছোটো ছোটো অন্য কি পুয়া মোয়া। চিংড়িগুলো কিন্তু ভালো বড়, কিন্তু এই কটা এই তার কেজি কি কয়টা হাইরে নিছে জানেন? এই তার কেজি নিছে দুইশো টাকা। আর এই যে আমি হাফ কেজি নিয়ে এসেছি একশো টাকা। এই যে হলো পোয়া মাছ। মাছ মাছ কয়টা বেশি অত তাজা না, নরম, কিন্তু একেবারে খারাপও না। তো কী কি না ঠগা হয়েছে না জিতা হয়েছে কন দিয়ে আপনারা? তাই এই মাছগুলোর আপনাকে কাইটে দেখাবো। তা প্রথমে ভাবলাম লইট্টে মাছ কটারে কাইটে নিই। একটা কথা শুনে রেখে না পারা যা এইটা বাইরা কাটবেন না, কারণ এত ছোটো মাছ ছেলে মানুষের কাটার ধৈর্য নাই, এ কাটলে আপারাই কাটবেন। তা আপনাকেও যারা প্রথম নতুন নতুন বিয়ে শাদী হয়েছে, নতুন সংসার, তারা হচ্ছে নতুন নতুন এইসব কুটি কাটি মাছ কাটবার গেলেই একটা টিপস শিখে রাখবেন। যদি পাঁচমেশালি মাছ যদি দুলে বাইরা কিনে আনে, তখন আরবেন কি পাঁচমেশালির ভিতরে সব কটার আগে আলাদা আলাদা রাখবেন। দেখবেন অনেক পদ হয়ে গেছে, অল্প অল্প দেখা যাবে, খুশিতে খুশিতে কাইটে নেবেন। আর একবার যদি এক গাদি মাছ দেখা যায় কাটবার বাড়ি আলিশ শিঠে। তা প্রথমে আমি কিন্তু লইট্টে মাছ কটার এই যে ঠোয়াই টোয়াইয়ে কাইটে লেবা লাগছি। তাই fish cutting by women YouTube চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো কি কব, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং হৃদয়ের অন্তরস্থল থেকে তাকে অনেক ভালোবাসা জানাই। তা আমি কিন্তু সংসারে যে মাছ খাই সেই মাছই কিন্তু আপনাকে কাইটে দেয়। আমি কিন্তু আসলে প্রফেশনাল মাছ কাইটে বেড়াই নাই। তা সংসারে তার আসলে সবসময় দামি মাছ খাওয়া যায় না, আর আমরা তো ওইরকম বড় লোক না, সত্যি কথা যেটা দেখেনি তো খাওয়া দাওয়া পরিবেশ দেখলেই তোমার তো পরিবেশ দেখলেই বোঝা যায়। তার আমি লইট্টে মাছগুলো কাইটে নিবার লাগছি। লইট্টে মাছ কাটা কিন্তু একেবারে সোজা, মাথাটা কাটলাম দইরে কাইটে যে পিস পিস করে কাইটে নেবার লাগছি। এর কিন্তু আষ্টে উষ্টে নাই, ভালোভাবে একটু ধুইলেই হয়ে যায়। তাও ওই রকম খিসে মুখিসে ধোয়া লাগে না, কোনো মতে খলখলাই একটু ধুয়ে দিলেই হয়ে যায়। তাই না কিন্তু আবার একটা চিংড়ি কাটবা লাগছে। তা চিংড়ি মাছ কাটা কিন্তু আরও সোজা জানেন। চিংড়ি মাছটা খালি মাথাটা কাটবো, আর এই যে রক ফেলানো এই জিনিসটা আপনাকেও কিন্তু দেখাবো। যারা চিংড়ি মাছের রক ফেলানোর কথাটা পারেন না, জানেন না, তারা একটু দেখে শিখে নিবার পারে। আমি জানি যে অনেকেই পারে, আমার তো ভালোও পারে, তারপরে আমি যা পারি সেটা আপনাদের সাথে শেখাবার লাগছি, কারণ আমি তো মাছ কেটে দেখাবার লাগছি। তাই আসলে আমি যা পারি, আমি যা জানি সেটা আপনাকে শিখাইতেও আমার কাছে ভালো ঠে। তাই হলো অবস্থা। তাই আমি কিন্তু এই যে লইট্টে মাছগুলোর আগে ঘষা ঘষ করে কাইটে লেবা লাগছি। আর লইট্টে মাছ ঝুরঝুরি হরা যে কী যে ভালো লাগে, মানে ভাত খাওয়া যায় থাল থাল। তা লইট্টে মাছ ঝুরঝুরি কেমন করতে হয় এটা আপনারা যদি দেখ পাচ্ছেন তাহলে পরে আমার ওই যে লাইফ স্টাইল বাই সোনিয়া যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে যাইয়ে দেখেছেন। তা আমি কিন্তু লইট্টে মাছ এর আগে আমি কোনোদিন খাইনি। এই কক্সবাজার দেশে আইসে থার পরে তে লইট্টে মাছ আমার ভাল লাগা ধরছে। এর আগে গ্রামে থাকছে, আমার আব্বা ভালো কৃষিকাজ করছে, জীবনে কোনোদিন ভালো একটা ওইরকম বড় কোনো মাছ, loitta মাছ যদিও আমাকে বাজারে উঠে থাকে সে তা কোনোদিন কিনে আনে না, এই জন্য আমি চিনিও না। আর শহর বন্দরে এরকম তো আমার কোনো আত্মীয় কুটুম্ব নাই যার কাছে বেড়াবার যাবো, সে এনতে দেখবো খাবো, তাও নাই। গ্রামে মামবাড়ি, মামবাড়ি টু বাপ বাপের বাড়ি, এই হলো আমার বেড়ানো ছিল গন্তব্য। বিয়ের পর ঢাকা শহর আইসি, সেই সময় এসে দেখছি একটু বিভিন্ন রং বেরঙের জিনিস। সত্যি কথা কইতে আমার কোনো লজ্জা শরম নাই, যেটা সত্যি সেইটাই। তা আমাকে বাড়ি যখন যাই, আমাকে পুয়ারিতে মাছ ধরলে সেই মাছও আমি কাইটে আপনাকে দেখাবো, দেশি মাছ। মাছ কাটারে আমি কি আমার জানি জন্মসূত্রে পাইয়ে গেছি। আমার নানি ভালো মাছ কাটতো, এত সুন্দর দুই তো সাদা দবদবাইরে, সেই সূত্রটাই আমার একটু মাছ মুছ আবার ভালো কাটবার পারে। তা ভাবলাম যে যখন কাটবার পারি আউস করে এই চ্যানেলটা আবার খুলছে, আমার ননদ এলো এই চ্যানেলটা খুলে দিছিল, বললো কি সোনিয়া তুমি ভালোই মাছ কাটবার পারো, এমনি বর্তমান যুগের মানুষেরা মাছ কাটবার পারে না, তুমি যদি এই টাইপের একটা চ্যানেল খুলো তোমার মাছ কাটা দেওয়া নাকি মাছ কাটা শিখে যাবে, সেও আবার কম পারে মাছ কাটবার। তা এই কথা কইলো, সে আবার চ্যানেল খুলে দিয়েছে, সে আবার ভালোই একটু বড় ইউটিউবার। তা কইলো তুমি যদি এই চ্যানেল খুলে খুলো তোমার শখের ই হবি, আর যদি সাবস্ক্রাইবার ওই একটু সপ্তাহ যায় যদি একটু কামাই রোজগারের ব্যাপারে ঘরে বেকার বসে রয়েছো আমার খারাপ না তো, তাই দেও সে দিছে। দেওয়ার পরে আমি কিন্তু এই যে ভিডিও মিডিও বানাই, তা আপনারা ভালোবাসছেন এই জন্যই ভালোবাসা দিচ্ছেন, এই জন্যই কিন্তু আমার একশো সাইডে সাবস্ক্রাইবার হয়েছে। না আপনাকে ভালোবাসার উপর নির্ভর করে আমার টিহে থা, না আপনারা ভালোবাসা না দিলে আমার তো আর টিহে থা হবে না। তো যাই হোক কষ্ট হয়ে আমি যে ভিডিওগুলো বানাই, আপনারা যদি একটু দয়া মেহরবানি করে সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো দেখেন, আপনাকে কেমন কি লাগে জানি না, আমার কথাবার্তা ভালো ঠেয়ে না ঠেয়ে না, যদি একটু ভালো ঠেয়ে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর পুরো ভিডিওটা দেখে আপনারা একটা লাইক করে একটা কমেন্ট করে যাইয়েন, এই হলো আপনাদের কাছে অনুরোধ। তাছাড়া আমি কিন্তু আসলে বেশি কিছু চাই না। তা সংসারে কাজকর্ম কইরে যদি একটু নিজের আনন্দ দেওয়ার জন্য, নিজের মনটারে ভালো রাখার জন্য একটু কিছু করা যায় তা খারাপ না। এই যে কিন্তু আবার রাত্রি আমি শখের বসে একটু মেহেদি লাগাইছি, যা অত ভালো পারি না, তারপর যা পারছি একটু লাগাইছি মনের সুখে। সায়ন এলো ঘুমাই পড়ছে, শেষে কোনো কাম খুঁজে পাই না, তারপরে বসে বসে এই মেহেদিটুক লাগাইলাম। তাই যে কিন্তু আমি চিংড়ি মাছ কাটছি, আর রকগুলো কেমন ফেলাইছি আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখছেন নাকি, না দেখলে আবার দেখেন। তাই এমনি কিন্তু এই যে মাথার এই যে দেখছেন ছাড়াটা উঠে এলাম, এরপর তো আর এই যে ঠ্যাং ঠুং আছে সেগুলো কাইটে নিলাম, কাইটে তারপরে রকটা ওই যে গাড়ির কাছে একটু ফাইড়ে তারপরে রকটা বেরিয়ে এলাম। আর এইগুলোরে কি মাছ কয় জানে কি জানি না, হাসপাতালের সামনে দিয়ে তার শুটকি মানুষেরা কিনে, আমি কোনোদিন কিনে খাইনি, জম্মে সুক্ষা সুক্ষা মাছ। তাই এইগুলোর এই যে কাইটে নিলাম। আর এই চিংড়ি কটারে কাইটে আমি আলাদা, তো ভালোই কটা কিন্তু চিংড়ি হয়েছে। এই চিংড়ি মাছ কটারে যদি বাইজে দিয়ে আমার ছাওয়ালটা যে কী মজা হয়ে খাবে না জানেন না। তাই কিন্তু আমার মাছ কাটা কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। তা আমার কথা কইতে কইতে কিন্তু মাছ কাটাও প্রায় শেষের দিক। তা যারা যারা মাছ কাটতে পারে না তারা আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তাহলে কিন্তু আবারও একটু কই বেহাইয়ের মতো সাবস্ক্রাইব করে যান। আমার যাই হোক কিন্তু একটু ভিউ মিউ যাওয়া আমার মানুষ সাবস্ক্রাইব করেন, এই জন্য এত বারবার কবা লাগছে।
তা আপনারা মনে কিছু নিয়েন না যে বিটিটা কী রে বগার বগার আরে খালি সাবস্ক্রাইব করবার কয়, তাই জন্যই কিন্তু কইছি। যাই হোক একটু সাবস্ক্রাইব হইলি পারে না, একটু বালঠে পরানোর মধ্যে যে না মানুষেরা আমার ভালোবাসবা লাগছে, এই জন্য এলো কইছি, বুঝছেন না পারা ভাইয়ারা। তা আমার কিন্তু মাছ কাটা প্রায় শেষ, এখন আমি মাছ দুবার চলে যাবো। তো আজকের মতো বিদায় নিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা এরপরে কি কি মাছ কাটা দেখাচ্ছেন সে একটু জানেন। আর আমার আর একটা ফিচার চ্যানেল আছে লাইফ স্টাইল বাই সোনিয়া, সেখানে যাইয়ে দেখেন আমি কীরকম কীভাবে চলি না চলি, আমার সাল মেয়ে নিয়ে আমি কেমন কী কাজ করে খাই না খাই, তা সেই ভিডিও সেই চ্যানেলটা আপনারা ঘুরে আসবার পারেন। তো তাইলে পরে আমার যদি ভালোবাসেন তাহলে ওই চ্যানেলটা ঘুরে দেখে আসেন। তাই আমি যাই মাছ কাটারে ধুইয়ে ফেললে শেষে রান্দা বসাই দিয়ে আবার রান্দারও সময় হয়ে গেছে। তা দুপুরে রানবো এখন এই মাছ দিয়ে চচ্চড়ি।